আর রিমি কি যাবে সংসার? হ্যাঁ যাবে যাবে, চিন্তা করো না, যাবে যাবে যাবে। হ্যালো হ্যালো পূর্বা বলো, প্রিয়াঙ্কা হাই বলো বলো, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ মিউট আছে, হ্যাঁ মিউট ছিল, হ্যাঁ কথা শোনা যাচ্ছে না, হ্যাঁ মার সঙ্গে কথা বলছিলাম। আজকে রিমির ভিডিওটা দেখে সত্যি মানে আমার জাস্ট চোখ দিয়ে জল বেরিয়ে গেল, মানে এতটাই সত্যি অন্যরকম, মানে সত্যি সেই শাখা পড়ার ব্যাপারটা না সত্যি জল চলে আসে। মানে ওই যে শাখাটা পড়ে কমেন্ট পড়ো, পড়ছি তো আসেনি, আচ্ছা পড়ে বিশ্বাস নাই এখনই। হ্যাঁ সেটা তো অবশ্যই, বিশ্বাস তো নাই যে সবাইকে শুরু হয়ে যাবে, একদমই তাই। কি যাবে না সংসার করবে? হ্যাঁ বা যাবে যাবে। ডাইনি বিয়ে হয়ে গেছে না গো, ডাইনি শুধু তামাশা দেখাচ্ছে, রঙ্গ তামাশা। ওর রঙ্গ তামাশা কে দেখে গো? ও না বিয়ে আমি বলেছি না, ও কোনোদিন কারোর বউ হতে পারবে না, ও কারোর বউ হতে পারবে না, ও কোনোদিন কারোর। ওই যে হচ্ছে একজন আবার পাতাল বাণী চলে এসছে, নিজেই বলে পাতাল বাণী, আবার নিজেই আবার পাতাল বাণীর খবর দিচ্ছে।
ও কি বিয়ে হলো? না না, বিয়ে হয়নি। ডাইনি শুধু হচ্ছে, মানে কি বলবো, ডাইনির কর্মই তাই, কোনো কিছু বিয়ে হয়নি। যারা যাই বলো আর তাই বলো, এরা কেউ ভালো না। অবশ্যই এটা ফেলার নয় কথাটা। হ্যাঁ বলে যে, মাসি মাসি দারুণ বলেছে আজকে, দারুণ। মাসি একদম চুম্বেশ্বরী পারফরমেন্স দিয়েছে, দারুণ দিয়েছে, বলবো তো দারুণ বলেছে। ওই তেষট্টি বুড়ির ভান্ডা ফুটানোই ভালো। আরে সবাই আমাকে বলছে তেষট্টি বুড়ি কি চ্যানেল খুলেছে? আমি তো কিন্তু জানি না ভাই, আমি এখনো জানি না। তোমরা দেখো তো একটু, তেষট্টি বুড়ি ওর নাম দিয়ে অফিসিয়াল খুলেছে নাকি? বিয়ে হয়ে গেছে? না গো, বিয়ে হয়নি। মাসি যা বললো, হ্যাঁ দারুণ দিয়েছে আজকে। মাসি তো বলেছে বিয়ে হয়ে গেছে বলে, না না না, বিয়ে হয়নি। এ বিয়ে হলে কি আর শ্বশুর বাড়ি না গিয়ে বান্ধবীর বাড়িতে গিয়ে চুনু চুনুতে ঝুমকা ঝুমকিতে ই করে? ও এখন ঝুমকু ঝুমকুতে ই করছে, ঘষাঘষি করছে। আমরা নোকে নোকে ঘষাঘষি করলে কি করি, মাথার চুল পড়বে না তার জন্য। আর ও ঝুমকা ঝুমকিতে ঘষাঘষি করছে নিজের চাহিদা মেটানোর জন্য। না করলে হবে? ও তো লেসবো লেসবো ভাব, সবসময় লেসবোগিরি করেই বেড়ায়। যায়নি যদি বিয়ে করেছে তাহলে শর্ট ভিডিওগুলো প্রাইভেট করলো না কেন? সেটাই তো হচ্ছে কথা। আরে না না, বিয়ে টিয়ে কিচ্ছু হয়নি, এটা ফালতু কথা যে বিয়ে হয়েছে, এগুলো কোনো কিছু না।